Good morning everyone. সকালবেলা আমি vlog শুরু করে দিয়েছি আর আজকে এই vlogটা শিবরাত্রির স্পেশাল vlog. তো আশা করি তোমাদের ভিডিওটা দেখতে কিন্তু খুব ভালো লাগবে, তো তোমরা দেখতে থাকো। তো সকাল সকালে দেখো মায়ের ঠাকুরঘর পরিষ্কার করা হয়ে গেছে আর মা এখানে বাজারও করে নিয়ে এসেছে, কারণ শিবরাত্রির উপোস তো আমরা করেছি এবং আমরা পুজো দেব, তার সাথে মা পুজো দেবে বড় মন্দিরে, তো তার জন্য আর কি মা বাজার করে নিয়ে এসেছে। এবার মা এক এক করে সমস্ত কিছু গুছিয়ে নেবে। যেহেতু বাড়িতে আমরা তিনজনই আছি, মানে মা, আমি, দিদি, তো দুষ্টু মিষ্টুকে রাখার একটা ব্যাপার আছে। এবার আমি আর দিদি যদি মন্দিরে চলে যাই তো দুষ্টু মিষ্টুকে কে রাখবে, তো তার জন্য মা আগে আগেই বড় মন্দিরে বাটাটা গুছিয়ে দিয়ে আসবে। পুজো হয় বড় মন্দিরে 12টার দিকে, কিন্তু মা সকাল সকালে গিয়ে বাটাটা দিয়ে আসবে। আর দেখো এই নারকেলটার থেকে মানে নারকেলটা ফুল হয়ে গেছে আর কি।
ফেটে গেছে।
ভেঙে গেছে।
হ্যাঁ,
কি করবে?
ভেঙে গেছে, কি করবে?
ভেঙে গেছে, কি করবে বলো? এটা নিয়ে যা।
ভেঙে গেছে।
হ্যাঁ, এটা কি বলো তো? কি এটা? এটা কি? এটা কি বলো? নারকেল ফুল।
নাচে ফুল
হুম, নে,
নাচে নেব।
নারকেল নেবে? এই নে, এটা রেখে যা। হুম,
কি এটা?
কি এটা?
এটা কোথায় কোথায় রাখবো?
দুষ্টু মিষ্টু যেদিনকে এসেছিল সেদিনকে আমি একটা মিনি vlog করেছিলাম, সেটা আমি অনেক আগে আপলোডও করে দিয়েছি। তারপর আর সেভাবে বড় vlog করা হয়নি, তাই তোমরাও মানে বড় ভিডিওতে দেখোনি। তো আজকেই ওদেরকে প্রথম দেখছো তোমরা, ওরা কিছুদিন আগেই এসেছে। তো এবার থেকে আমি মানে যতদিন ওরা থাকবে ততদিন আমি যদি বড় vlog করি তো আমার বড় vlog-এ কিন্তু ওদেরকে তোমরা দেখতে পাবে, আর তার সাথে মিনি vlog তো আমার আছেই। তো এখানে দেখো মা বড় মন্দিরে তো পুজো দিতে চলে গেল সব গুছিয়ে, আর আমি এখানে শাড়িটা বের করে নিয়েছি পরবো বলে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি তো বিন্দাস। তো এতক্ষণ পরে আমি চলে এসেছি ক্যামেরার সামনে পুরো রেডি হয়ে, ঠিক আছে? তো আমার লুকটা ঠিক এই রকম, খুব সিম্পলভাবে রেডি হয়েছি, ঠিক আছে? মায়ের শাড়ি পরে নিয়েছি। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আর ওরা স্নান করছে, তাই জন্য একটু কান্নাকাটি করছে। তো যাই হোক, দাঁড়াও তোমাদেরকে ফুল লুকটা আমি ভালোভাবে দেখিয়ে দেবো আয়নাতে। আপাতত এরকম।
তো এই হচ্ছে আমার ফুল লুক। এই শাড়িটা মায়ের শাড়ি, তাঁতের শাড়ি পরে নিয়েছি, আর ব্লাউজটা আমারই, আজকেই পরেছি নতুন। আর এই যে গলাহারটা দেখছো, এই হারটা আমার বহু বছর আগে, তবে আমি ফার্স্ট টাইম মানে আজকেই পরলাম, মানে এতদিন পরা হয়নি। তো কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই বলো। আর ইনি এখন বসে বসে টিভি দেখছে, আর এদিকে দুষ্টু মায়ের কাজ দেখছে। মা ওই শিব পুজোতে যাব, তো তার জন্য মা সবকিছু রেডি করে দিচ্ছে আর কি, ডাবের জল দিয়ে সবকিছু।
সবাই সবাই না, মানে আমি আর দিদি শাড়ি পরে আছি তো ব্যাস, আর পেছন চাচ্ছে না, কাঁদে না। দেখো তোমাকে কিরকম লাগছে দেখতে, তুমি কান্না করছো বলে। যাবে আমাদের সাথে এই রোদের মধ্যে। স্নান টান সব হয়ে গেছে, আর এখন যাওয়ার জন্য বায়না করছে। আমরা এটা দ্বিতীয় দিন করছি, মানে আজকে শনিবার।
তো ক্যামেরায় মানে অফ করে দিয়েছিলাম আমি কথা বলতে বলতেই, কারণ দেখতেই পারলে যে ওরা মানে কাঁদছিল, মিষ্টু কাঁদছিল। তো তারপর ওকে সামলে তারপর আমরা লুকিয়ে লুকিয়ে ওখান থেকে বেরিয়ে গেছি বাড়ি থেকে। আর তারপর আমরা একটা টোটো করে শিব বাড়িতে পৌঁছে গেলাম। আর এই যে মাঠটা দেখছো, এই মাঠটা কালকে বীভৎস ভিড় ছিল, মানে এতটাই ভিড় হয় আগের দিন, যেহেতু রাত্রেবেলাটা পরে। আগের বছরও আমি এই শিব বাড়িতেই এসেছিলাম, তো এবছরে আমি মানে প্রত্যেকবার আমি প্রথমটাতেই করি, কিন্তু এবছর আর হয়ে ওঠেনি, যেহেতু দুষ্টু মিষ্টু ছিল। তারপরে এখানে আসলে পরে অনেকটা রাত হয়ে যাবে, আর আমাকে একাও ছাড়বে না বাড়ি থেকে, মারও আসতে হবে, হ্যাঁ দিদি আসবে, একটা ঝামেলা একটা ব্যাপার হয়ে যেত আর কি। তো তার জন্য আমি আর কালকে করিনি, আজকে সকাল সকাল আমি এসেছি। তো আজকে সকালবেলা মানে ফাঁকাই ছিল বলতে গেলে, অতটা ভিড় ছিল না, দেখতেই পাচ্ছ তোমরা। তবে আমার যেটা মনে হয় সেটা হচ্ছে ওই মানে কালকে ভিড়ের থেকে আজকে সকালবেলা ফাঁকায় ফাঁকায়, ফাঁকা নয় মানে ফাঁকা বলাটা ভুল হবে, মানে ভিড় ছিল, তবে কালকের তুলনায় অনেকটাই কম। তবে হাতে অনেকটা সময় কিন্তু পাওয়া গেছিল, অনেকটা সময় ধরে কিন্তু আমরা পুজো করেছিলাম। আর তারপর আমরা এখানে চলে এসেছিলাম অঞ্জলি দিতে। এখানে আলাদাভাবে অঞ্জলি দেওয়া হচ্ছিল, তো সেই অঞ্জলি দিতে আমরা আবার চলে এসেছিলাম। তো তারপর আমরা অঞ্জলি দিয়ে প্রণাম করে আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। কিছু ফটো তুলে নিলাম, ফটো তুলে তারপর আমরা বেরিয়ে যাচ্ছি, কারণ আবার দুষ্টু মিষ্টু বাড়িতে কি করছে সেটা একটা ব্যাপার, কারণ কান্নাকাটি জুড়ে দিচ্ছিল তখনই। লুকিয়ে লুকিয়ে এসেছি ঠিকই, কিন্তু খোঁজাখুঁজি তো চলবেই। তো যাই হোক, টোটো ধরে নিয়েছি আর বাড়ি গিয়ে কথা হচ্ছে।
তো আমরা চলে এসেছি বাড়ি, একদম ফাঁকা ছিল, দেখলেই তো তোমরা। আসলে ব্যাপারটা হয় কি, রাত্রেবেলাতেই ভিড় হয়। আগের বছর ওখানেই দিয়েছিলাম, মানে ওখানেই জল ঢালতে গেছিলাম, তো ওখানে বীভৎস লাইন ছিল। তো আজকে আর আগের দিন যাইনি, আজকে গেছি বলে, মানে কালকে যাইনি, আজকে গেছি বলে, তার জন্য মানে একদম ফাঁকায় ফাঁকায় গেছি আর এসেছি, ঠিক আছে। তো খুব ভালোভাবে পুজো দিয়েছি, আবার অঞ্জলিও হয়, তো ভালোভাবে অঞ্জলি দিয়েছি। তো সমস্ত কিছু করে আধা ঘন্টার মধ্যে বাড়ি চলে এসেছি।
তো বাড়িতে এসে দুষ্টু মিষ্টুকে একটু প্রসাদ খাইয়ে দিচ্ছিলাম। মিষ্টু প্রথমে নানা করছিল, তারপরে যে দুষ্টু খেয়েছে দেখেছে, তখন উনিও খাবেন। তারপরে ওনার ওটা আবার খুব ভালো লেগে গেছিলো খেয়ে। তো তারপরে এখানে দেখো মা আবার আমাদের জন্য ডাবের জল বেড়ে রেখেছিল। তো আমি আমার ডাবের জলটা নিয়ে চলে এসেছি বাইরে, মানে বারান্দায়। তো সেখানে দাঁড়িয়ে আমি আমার ডাবের জলটা একটু খেয়ে নিলাম। আর ডাবের জল খাওয়ার পরে ভীষণ মানে ফ্রেশ লাগছিল, যেহেতু সকাল থেকে না খাওয়া উপোস ছিলাম, তো একটা আলাদাই শান্তি তৃপ্তি পাওয়া যাচ্ছিল আর কি। তো যাই হোক, এখানে আমি তোমাদেরকে একটু ঠাকুর ঘরটা দেখিয়ে দিই। মা পুজো দিয়ে উঠলো, সুন্দর করে ঠাকুর ঘর সাজিয়েছে। মা তো অন্য সময় আমার সঙ্গেই যায় শিব বাড়িতে, মানে ওখানেই শিব ঠাকুরকে জল দেয়, কিন্তু আবার ঘরেও দেয়। হ্যাঁ, ঘরে দেয় না যে তা না, ঘরে যেহেতু আমাদের শিব প্রতিষ্ঠিত আছে তো ঘরেও দেয়, আবার বাইরেও যখন যাই মন্দিরে তখন বাইরেও দেয়। কিন্তু এবারে আর মা তো যায়নি, তো মা ঘরেই সুন্দর করে ঠাকুরকে সাজিয়ে গুছিয়ে পুজো দিয়েছে। তো এখানে এনাদের কান্না থেমেছে, এবার এরা ফল খেতে খেতে একটু টিভি দেখে নিচ্ছে। আর তারপর খাওয়া দাওয়া করার পরে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এনার ঘুমের স্টাইলটা দেখো একবার, মানে ও ঘুমের মধ্যেও এইরকম ভাবে শুয়ে থাকে জানো তো। তো যাই হোক, ঘুম হলে পরে কিচ্ছু বোঝে না, একদম শান্ত, বাড়ি ঘর সব শান্ত। তো এই দেখতে দেখতে দেখো হঠাৎ করে মানে সবকিছুর মধ্যে থেকে প্রসাদ, মানে বড় ঠাকুরের যে পুজো দেওয়া হয়েছিল সেই প্রসাদ আনতেই আমি ভুলে গেছিলাম, মানে মা ভুলে গেছিলো আর কি। তো তাড়াতাড়ি করে আমি নিয়ে চলে আসলাম, সবার প্রসাদ নেওয়া হয়ে গেছিলো, শুধু আমাদেরটাই ঘরে তুলে রেখেছিল কাকিমা। তো সেখান থেকে আমি নিয়ে চলে আসলাম। এসেই আমি আমার প্রসাদ নিয়ে বসে পড়েছি। আর তারপর প্রসাদটা খেয়ে তারপরে একটু আমি রেস্ট ফেস্ট নেব। আর আজকের মতন মানে এই দিনের ব্লগটা আমি এখানেই মানে এন্ড করে দিয়েছি। আর এটা তো আমি ভয়েস ওভার দিয়েছি, সেটা তোমরা বুঝতেই পারছো। এরপরে যে তোমরা পার্টটা দেখবে সেটা হচ্ছে পরের দিন, মানে আমরা পরের দিনে যে মানে শিব মেলাতে গেছিলাম, তো সেই শিব মেলার ভিডিওটা আমি এর সঙ্গে অ্যাড করে দিয়েছি, ঠিক আছে। তো দেখো আমরা সবাই বেরিয়ে গেছিলাম মেলার উদ্দেশ্যে, আর আমরা মেলাতে পৌঁছেও গেছি। তো এই আর কি। আর এখানে শিবরাত্রি মেলা হয়, তবে আমি কোনো বার আসিনি। আর ছোটবেলায় এসেছিলাম, আমার ঠিক মনেও পড়ছে না, খেয়ালও নেই। যাই হোক, এখানে ফার্স্ট টাইম আমি মানে এই জায়গায় মেলা আগেও এসেছে, কিন্তু শিবরাত্রি হিসেবে যে মেলাটা আসে সেই মেলাতে আমি এবারে ফার্স্ট আসলাম। বীভৎস পরিমাণে ভিড় ছিল। তো যাই হোক, তাও একটু ঘুরে ঘাড়ে দেখলাম। আর যেহেতু দুষ্টু মিষ্টু ছিল আর প্রচন্ড ভিড় ছিল, সেভাবে আমি অত ভিডিও করতেও পারিনি, তবে যতটা পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো অনেকক্ষণ বক বক করলাম, তো তোমরা এবার দেখো মানে মেলাটা আমিও ঘুরছি, তোমরাও দেখো। মেলা ঘুরতে ঘুরতে আমি চলে এসেছি এবার মোমো খেতে। এখানে একটা কেস হয়েছে, সেটা তোমাদেরকে বলছি দাঁড়াও। এখানে তো আমি প্রথমে দু প্লেট মোমো নিয়ে নিয়েছি, আমি, মা আর দিদি খাবো, তো দু প্লেটই নিয়েছি। তো ওখান থেকে দুষ্টু মিষ্টুকেও খাওয়ানোর চেষ্টা করা হচ্ছে। দুষ্টু তো খেয়েছে, কিন্তু মিষ্টু কিছুতেই খাবে না। তবে শেষমেশ মিষ্টুকে জোর করে একটুখানি মুখে ধরানো হয়েছিল। যেই ও মুখে একটুখানি লেগেছে, ওইটাকে ও খেয়ে হেভি টেস্ট পেয়ে গেছে। তারপরে তো মোমো চাই, তবে একটাই মোমো ছিল আর সেটাই ওকে দেওয়া হয়েছিল, কিন্তু ও ওটা আবার খেতে খেতে হট করে হাত থেকে ফেলে দেয়। তো তখন আবার কান্নাকাটি জুড়ে যায়। তারপরে আমি আবার এক প্লেট মোমো নিলাম শুধুমাত্র মিষ্টুকে আর দুষ্টুকে খাওয়ানোর জন্য। তো ওইটাই মা শেষে বসে বসে খাওয়াচ্ছিল। প্রথমে উনি খাননি, কিন্তু তারপরে যেই উনি সবকিছু খান না, কিন্তু পরে একবার টেস্ট বুঝে গেলে হেভি টেস্ট মুখে, ঠিক আছে, একবার যদি টেস্ট বুঝে যায় তখন আবার ওটা চাই। তো একবার মানে টেস্টটা পেয়ে গেছে, তখন আবার মানে খেতে পারিনি, পড়ে গেছে। ওই একটাই মোমো ছিল, আমাদের খাওয়া হয়ে গেছিলো। তো পরে আবার আমাকে কিনে দিতে হয়েছে। তারপরে ও বসে বসে ওখানে মোমোটা খেয়েছে, তারপর ওখান থেকে বেরিয়েছে। এখানে আবার ও দুষ্টু গাড়ি চড়ছে, এখানে আবার মিষ্টু কিছুতেই গাড়িতে বসবে না, ওর খুব ভয় লাগছিল। তবে দুষ্টু বেশ কিছুক্ষণ গাড়ি চড়েছে, ও বেশ মজা পেয়েছে, কিন্তু পরে গিয়ে মানে স্পিডটা যখন বাড়িয়ে দিয়েছিল তো একটু ভয় পেয়ে গেছিল, তখন ও আর কিছুতেই গাড়িতে বসবে না। তো তারপর আমরাও গাড়ি থেকে ওকে নামিয়ে নিই, একটু আরেকটু ঘোরাঘুরি করে বাড়ির দিকে চলে গেলাম। তো আজকের এই ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। দুদিনের vlog একসঙ্গে অ্যাড করেছি। তো তোমাদের এই ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করতে ভুলো না, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।